Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো তোমরা দেখতেই পারছো আমরা সব ইয়েলো ইয়েলো পরে একদম রেডি। তো এটা ছিল একটা মেলা, এটা হচ্ছে আমাদের স্বপ্নের মেয়েবেলা একটা মেয়েদের গ্রুপ আছে, সেই গ্রুপ থেকে চৈত্র সেলের একটা মেলা হয়েছিল 2-5 দিন আগে, যার জন্য আমি ভীষণ ব্যস্ত ছিলাম এই মেলাটা নিয়ে, কারণ আমি এই মেলার মধ্যে একটা স্টল দিয়েছিলাম, যার জন্য আমি কোনো রকম
ভরিয়ে দিয়েছেন আমাদের এই আয়োজনে। আমাদের মঙ্গল সূচনায় প্রতিটি ঘরে ঘরে রীতি ও আচার অনুযায়ী এই নারকেল কর্তন বা নারকেল ফাটিয়ে আমরা শুভ উদ্বোধন করি আমাদের মঙ্গল সূচক যে কোনো কর্মের আয়োজনে।
রিল বা শর্ট ভিডিও কিছুই বানানো পসিবল ছিল না, মেলাটা নিয়ে খুব ব্যস্ত ছিলাম। তো এটা ছিল মেলার উদ্বোধনের দিন, প্রথম দিন। তো তোমরা দেখতেই পেলে ফিতে কেটে প্রবেশ করার জন্য আমরা রেডি মেলা প্রাঙ্গণে।
স্বপ্নের মেয়েবেলা আয়োজিত 2024 চৈত্র সেল মেলার শুভ উদ্বোধন ঘটল পৌর প্রধানা পৌরসভা ঝাড়গ্রাম জেলা মাননীয়া কবিতা ঘোষ মহাশয়ের হাত ধরে।
তো এই যে নারকেল ফাটানো হলো, কোনো শুভ কাজের আগে নারকেল ফাটানো হয় এবং সেখানে সেই জায়গায় প্রবেশ করা হয়। তো এটা মেলা প্রাঙ্গণে আমরা প্রবেশ করব সবাই মিলে। তো তার আগে ফুল দিয়ে ফুল ছড়িয়ে দেওয়া হচ্ছে। তো ওই দিনকার আমাদের ড্রেস কোড ছিল ইয়েলো, সবাই মিলে আমরা ইয়েলো পরেছিলাম। তো ভীষণ সুন্দর লাগছে সবাইকে, তোমরা দেখতেই পাচ্ছ ইয়েলো ইয়েলো সব ছড়াছড়ি। তো 5 দিন এইভাবে খুব এনজয় করে কেটেছে। তো এই যে বয়স্ক ঠাকুমা দিদা দেখতেই পাচ্ছেন, ইনিও সেলার, ইনিও আচার বড়ি, হাতের তৈরি নাড়ু নিয়ে বসেছিলেন। তো এই মেলাটা বিশেষ করে সবার হাতের তৈরি জিনিসের ওপরেই ছিল। যে যেটা পারে, সে যে যে ভালো খাবার বানাতে পারে সে খাবারের দোকান দিয়েছে, যে হাতের তৈরি ব্যাগ বানাতে পারে সে ব্যাগের দোকান দিয়েছে। তো টোটালটাই ছিল হাতের তৈরি। তো আমি নিয়ে বসেছিলাম ওয়েস্টার্ন কালেকশান, ড্রেসের ওপর ছিল আমার স্টলটা। তোমরা দেখতেই পাচ্ছ আমি আমার স্টলে চলে যাচ্ছি। এটা আমার স্টল, এখানেই আমি আমার ড্রেসের কালেকশান নিয়ে বসেছিলাম। তো ওই 5 দিনকার ভিডিও বানানো পসিবল হয়নি। তো এটা হচ্ছে পরের দিন সন্ধেবেলাকার ভিডিও। তো এই চৈত্র সেল তোমরা দেখতেই পাচ্ছ বড় বড় করে লেখা আছে। এই প্রাঙ্গণেই মেলাটা হয়েছিল। এটা একটা পার্ক, এই পার্কের মধ্যেই আমাদের মেলার আয়োজন করা হয়েছিল। তো স্টার্টিংয়ে সুন্দর করে একটা লাইটিং দেওয়া হয়েছে এই সাইডটাতে। তো খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে করা হয়েছিল ব্যাপারটা। সমস্ত কিছুর ব্যবস্থা ছিল, জল থেকে শুরু করে সব কিছু ফেলার, নোংরা ফেলার সব ব্যবস্থা ছিল। তো এই স্টার্টিং এই কর্নার থেকে মেলাটা স্টার্ট হয়েছে। তো যে যার মতো করে নিয়ে বসেছে। এই দিদিটা শাড়ি নিয়ে বসেছে। তারপরে এই যে ব্যাগ দেখতে পাচ্ছ, হাতের তৈরি ব্যাগ, হাতের তৈরি বড়ি, আচার, দই, যে যার মতো করে তার পছন্দের জিনিস নিয়ে বা যে যেটাতে পারদর্শী সে সেই জিনিস নিয়েই দোকান দিয়েছে। তো সব মিলিয়ে খুব ভালো ছিল, জমজমাট ছিল। এটা ছিল মেলার সেকেন্ড দিন।
ভিড় হয়েছিল মোটামুটি, খুব ভিড় না হলেও ভিড় হয়েছিল। লাস্ট দুদিন শনি রবিবার খুব ভীষণভাবে ভিড় হয়েছিল। তো এই যে এটা আমার দোকান, আমি স্টল সাজিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ সমস্ত ভ্যারাইটিস ড্রেস নিয়ে বসে গেছি দোকানে। তো এটা আমার স্টল, এখানে আমি বসেছি। এই পাশের দিদিটা বসেছে বাচ্চাদের সমস্ত কিছু নিয়ে, ছোট ছোট বাচ্চাদের জামা প্যান্ট। তারপরে আবার একটা দিদি বসেছে, ওর ছিল ড্রেসের দোকান। একজন বেডশিট নিয়ে বসেছে, একজন জুয়েলারি নিয়ে বসেছে। আর এই পাশের দোকানগুলো ছিল খাবার দোকান, দই বড়া থেকে শুরু করে নিম্বু পানি, বিভিন্ন রকমের শরবত, সমস্ত রকমের আইটেম নিয়ে বসেছিল সবাই। তো এই ছিল মেলা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। Thank you সবাইকে, বাই।